আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া, এটি হচ্ছে কোরআনের একটি আয়াত। এখানে আমরা শুরুতে একটি হাল শব্দ ব্যবহার করেছি। এই হাল বোধক আরো কিছু শব্দ আছে হালের মধ্যে, যেগুলো প্রশ্নবোধক, যেগুলো শব্দ দ্বারা আমরা প্রশ্ন করে থাকি, অর্থাৎ কোনো কিছু জানার ক্ষেত্রে আমরা প্রশ্ন করে থাকি। সেই প্রশ্নবোধক শব্দ নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো সেই আলোচনার জন্য আমরা কতিপয় শব্দ গ্রহণ চয়ন করেছি। হাল এবং মা দুটোটাই অর্থ হচ্ছে বাংলাতে কি, কয় শিকার কি, কয় দীর্ঘিকার কি। সর্বপ্রথম জানার বিষয় হচ্ছে হাল দ্বারা ওই বিষয়ের প্রশ্ন করা যাবে যেটা মুখে বলতে হবে না, মাথার নাড়ানো দিয়ে উত্তর দেওয়া যাবে। যেমন তুমি কি ভাত খেয়েছো বললে হবে, এখন তুমি কি খেয়েছো তখন কিন্তু বলতে হবে আমি ভাত খেয়েছি। যদি মুখে বলতে হয় এরকম কোন উত্তরের জন্য প্রশ্ন করা হয় তাহলে অবশ্যই মিম আলিফ জবর মা ব্যবহার হবে, হাল ব্যবহার হবে না। আর যদি মাথার ইশারার মাধ্যমে, মাথা নাড়িয়ে বা ইশারার মাধ্যমে উত্তর দেওয়া যায় তাহলে অবশ্যই হাল ব্যবহার হবে। এটা হচ্ছে হাল এবং মা অর্থ হচ্ছে কি, আর ইংরেজি ব্যবহার হবে হোয়াট। নাম অর্থ হচ্ছে হা, কোনো কিছু উত্তর দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি আমরা, তুমি কি খেয়েছো, হ্যাঁ আমি খেয়েছি। এই হার অর্থে ব্যবহার হবে নাম, ইংরেজি যেটা অর্থ ইয়াস, ইয়েস। আর লা অর্থ না, ইংরেজি অর্থ নো। মান অর্থ কে, ইংরেজিতে ব্যবহার হবে হো। বাল অর্থ বরং, ইংরেজি হচ্ছে বাট। কাইফা, তুমি কেমন আছো, কাইফা ব্যবহার হয়। হাউ অর্থ কাইফা, হাউ কাইফা। তো প্রত্যেকটি আমরা একটা করে ইনশাল্লাহ উদাহরণ শিখবো, ব্যবহার শিখবো, কিভাবে ব্যবহার করতে হবে। তবে আমরা একটা জিনিস মনে রাখবো, আরবিতে সর্বদাই সবসময় প্রশ্নবোধক চিহ্নটা আগে আসবে। আরবিতে সর্বদাই প্রশ্নবোধক চিহ্ন আগে আসবে। যেমন এখানে মান প্রশ্ন করা হয়েছে, হাল প্রশ্ন করা হয়েছে, হাল প্রশ্ন, মা প্রশ্ন, কাইফা প্রশ্ন। অর্থাৎ যে শব্দ দ্বারা আমরা প্রশ্ন করব সেই শব্দটি আরবিতে সর্বদাই প্রথমে আসবে। তাহলে প্রথমে আমরা শুরু করি মান আনতা ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি কে। মান অর্থ কে, আনতা অর্থ তুমি, ইয়া ওয়ালাদু অর্থ হে ছেলে, হে ছেলে তুমি কে, হে ছেলে তুমি কে। তাহলে আমরা বলতে পারি হ্যালো বয়, হ্যালো বয়, হে ছেলে, how are you, তুমি কে, how are you, তুমি কে। উত্তরে আসবে আনা বিলালুন, আমি বেলাল, I am Belal, আমি বেলাল, I am Belal. তাহলে আমরা মান দ্বারা ব্যবহার শিখলাম। এখন আমরা হাল দ্বারা ব্যবহার শিখবো। হাল আমরা আগেই বলেছি যে আরবিতে সর্বদাই প্রশ্নবোধক চিহ্ন আগে আসবে, তাহলে হাল আগে চলে আসছে। হাল অর্থ কয়রি শিকার কি, আনতা অর্থ তুমি, তিলমিজুন অর্থ ছাত্র। তাহলে পুরোটা হবে হালান্তা তিলমিজুন, হালান্তা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র।
ইংরেজি হবে are you a student, are you a student, are you a student, তুমি কি একজন ছাত্র? Are you a student, তুমি কি একজন ছাত্র? হালান্তা তিলমিজুন, are you student, হালান্তা তিলমিজুন, are you a student, এভাবে ব্যবহার হবে। উত্তরে আমরা এখানে শিখেছি নাম অর্থ হা, নাম অর্থ হা, কোনো কিছুর উত্তরে ব্যবহার হবে নাম, হা। আনা তিলমিজুন অথবা জি, নাম জি, আনা তিলমিজুন আমি একজন ছাত্র। ইংরেজি হবে ইয়েস, নাম ইয়েস, নাম yes, yes. I am a student, হ্যাঁ আমি একজন ছাত্র, অথবা জি আমি একজন ছাত্র, দুটোটাই বলা যায়। এরপরে আমরা হালের ব্যবহার শিখবো। হাল, হাল অর্থ কি? এখানে পার্থক্য হচ্ছে এখানে আমরা নামের ব্যবহার শিখছি, আর এখানে লা এবং লা অর্থ নো এবং বালের ব্যবহার শিখবো। বাল অর্থ বরং, ইংরেজিতে যেটা বাট। হালান্তা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র? Are you a student, তুমি কি একজন ছাত্র? যদি আমি ছাত্র না হই তাহলে সেক্ষেত্রে লা বলতে হবে। যেমন আমি ছাত্র না, আমি শিক্ষক, তাহলে সেক্ষেত্রে লা ব্যবহার হবে, তাহলে ব্যবহার হবে লা, নো। লা অর্থ বাংলা হচ্ছে না, ইংরেজি হচ্ছে নো, লা না নো। বাল বরং, বাট, বাল বরং বাট। আনা মুআল্লিমুন, I am a teacher. প্রশ্ন করছে যে তুমি কি একজন ছাত্র? আমি উত্তরে যদি আমি ছাত্র না হই তার উত্তর দিতে হবে না, বরং আমি একজন শিক্ষক। সেক্ষেত্রে আরবি উত্তর হবে লা বাল আনা মুআল্লিমুন, না বরং আমি একজন শিক্ষক। ইংরেজি হবে no but I am a teacher, no but I am a teacher, no but I am a teacher. এভাবে উত্তরটা দিতে হবে। পরবর্তীতে আমরা শিখব মা এর ব্যবহার। মিম আলিফ জবর মা, মা ইসমুকা। আমরা আগেই বলেছি যে মা দ্বারা যে প্রশ্ন করা হবে সেটা অবশ্যই মুখে বলতে হবে। এখন যদি কোনো কাউকে বলা হয় যে মা ইসমুকা, তোমার নাম কি, সে যদি ইশারা ইঙ্গিত দেয় তাহলে কোনোভাবে বোঝা সম্ভব নয়। তার মুখে উচ্চারণ করে বলতে হবে যে আমার নাম রাশেদ, আমার নাম খালেদ, আমার নাম যেটাই হোক তার নামটা মুখে উচ্চারণ করতে হবে। সেক্ষেত্রে মা ব্যবহার হবে। মা ইসমুকা, তোমার নাম কি? What is your name, তোমার নাম কি ইংরেজি what is your name. মা ইসমুকা, তোমার নাম কি? What is your name. ইসমি শাহেদ, আমার নাম Shahed. My name is Shahed. ইসমি শাহেদ, আমার নাম Shahed. My name is Shahed. ইসমি শাহেদ, আমার নাম Shahed. My name is Shahed. সর্বশেষে আমরা শিখবো কাইফার ব্যবহার। কাইফা how, কাইফা how. কাইফা খালিদুন, খালেদ কেমন লোক। কাইফা রাশিদুন, খালেদ রাশেদ কেমন লোক। কাইফা খালিদুন তিলমিজান, খালেদ ছাত্র হিসেবে কেমন। এই যে বিষয়গুলো প্রশ্ন করা, এটা আমরা শিখবো কাইফা ব্যবহার। কাইফা ব্যবহার করে, যেটা ইংরেজিতে হাউ ব্যবহার হবে। কাইফা খালিদুন, খালেদ কেমন। How is Khaled, Khaled কেমন, খালেদ কেমন লোক।
How is Khaled, Khaled কেমন লোক? How is Khaled, Khaled কেমন লোক? কাইফা খালিদুন, খালেদ কেমন লোক? খালিদুন রাজুলুন তাইয়িবুন, খালেদ একজন ভালো লোক। খালিদুন রাজুলুন তাইয়িবুন, খালেদ একজন ভালো লোক। ইংরেজি হবে Khaled is a good man, Khaled is a good man, Khaled একজন ভালো লোক। খালিদুন রাজুলুন তাইয়িবুন, খালেদ কেমন লোক? ইংরেজি হবে Khaled is a good man, Khaled একজন ভালো লোক। আজকে ছিল আমাদের এই ক্লাসের পড়া। আজকের ক্লাসে আমরা শিখলাম হচ্ছে কয়েকটি প্রশ্নবোধক শব্দ আমরা কিভাবে ব্যবহার করব। সর্বোপরি সর্বমোট কথা হচ্ছে প্রশ্নবোধক আরবি শব্দ সর্বদাই সব সময় শুরুতে আসবে, বাক্যের শুরুতে আসবে। ইংরেজিতেও সেম 100% মিল, ইংরেজিতেও প্রশ্নবোধক শব্দগুলো বাক্যের শুরুতে আসবে, বাক্যের শুরুতে আসছে, বাক্যের শুরুতে আসবে, হোয়াট বাক্যের শুরুতে আসবে, হাউ বাক্যের শুরুতে আসবে। ইংরেজি এবং আরবি মোটামুটি এই ক্ষেত্রে মিল আছে আলহামদুলিল্লাহ। তো এই ক্লাসে এই পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, আগামী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।